হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আসার মুহূর্তটা, আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। তো সবাই কনটেন্ট মনিটাইজেশন পেয়ে যাচ্ছে, কিন্তু আমরা পাই নাই। তো মনে করেন না পাইলেও আমরা হাল ছাড়বো না, ভিডিও চালিয়ে যাব। তো সবার কাছে ভিডিওগুলো ভালো লাগলে কমেন্টে জানাবেন আর শেয়ার করে দিবেন। তো মনে করেন সবাই শেয়ার করে দিবেন ভিডিওগুলো ভালো লাগলে। আমরা চালিয়ে যাব, হাল ছাড়বো না। আর আপনারা যেভাবে সাপোর্ট করতেছেন এভাবে সাপোর্ট করে যাবেন, ইনশাল্লাহ আপনাদের সাপোর্টেই ভালো কিছু করব, আর আপনাদের সাপোর্টেই আমি সফলতার দিকে এগিয়ে যাব ইনশাল্লাহ। তো মনে করেন আমার জন্য সবাই দোয়া করবেন। আর একটা বিষয় হইল, আমি মানুষের পাশে দাঁড়াতে চাই, এটাই হচ্ছে আমার ইচ্ছা, সফলতা হইলে আর কি। আর মনে করেন আপনারা সাপোর্ট করবেন, এই সাপোর্টে আমি ভালো কিছু করব আর মানুষের পাশে দাঁড়ানোর ইচ্ছা আছে, কিন্তু সবাই আমার জন্য দোয়া করবেন যাতে ভালো কিছু করতে পারি। এটাই মনে করেন যে আমার ছোট ইউজার আইডি, ঠিক আছে, ওইটা ছোট ইউজার হলেও কিন্তু আমার ইচ্ছা অনেকটা, ঠিক আছে। আপনারা ভালোই সাপোর্ট করতেছেন আর এই সাপোর্টে আমি এগিয়ে যেতে চাই। আর আপনারা সবাই সাপোর্ট করে যাবেন, যেভাবে সাপোর্ট করবেন আর শেয়ার করে দিবেন। তো এখানে আমি ভিডিও শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।